This program. উনি পারমি ফোন ফোন মেসেজ, উনি মেসেজ করেছেন, sure please come the program. সেই হিসেবে আমি আজকে এসেছি এই জায়গাতে এবং এটা দেখলাম। দেখার পরে আমি
কি দেখলেন সিসিটিভি ফুটেজটা, কি মনে হলো?
দেখলাম, মানে দেখা তো প্রথমত হচ্ছে এটা তো আমরা কোনো কিছু মানে আনন্দ করতে আসিনি বা কোনো মেলাও দেখতে আসিনি।
অভিযুক্ত সম্পর্কে আপনি শুনেছেন নিশ্চয়ই।
একটা জিনিস হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি হচ্ছেন মহামহিম রাজ্যপাল পশ্চিমবাংলার অনামধনে, তার তার সম্বন্ধে কিছু বলা মানে আজকে নিজেকে লজ্জিত বোধ হচ্ছে, মানে নিজেকে অপমানিত বোধ হচ্ছে, কেন একজন পশ্চিমবাংলার মানুষের একজন মানুষের এইরকম কথাবার্তা উঠছে। তা যাই হোক, বলতে হবে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেই সঙ্গে আমি সম্পূর্ণ সহমত প্রকাশ করি না। তার কারণ আমার এই রাজভবনের সঙ্গে আমার সম্পর্ক আজকের নয়, দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে বিভিন্ন রাজ্যপাল ভবনে আমি গেছি বিভিন্ন কর্মসূত্রে, এবং সেখানে যে রাজ্যপালের যা গতিবিধি, সেখানে একটা আধিকারিকদের তারা পরিবেষ্টিত থাকেন এবং এডিসি, ওএসডি, বিভিন্ন আধিকারিক তারা পরিবেষ্টিত হয়। সেখানে এক এইভাবে যে একটা নিন্দ, এই সমস্ত ঘটনা ঘটা খুবই সম্ভব নয় আমি মনে করি। জানি না কীভাবে এটা উঠছে, সেটা তদন্ত, যদিও তদন্ত সাপেক্ষ হলেও থ্রি সিক্সটি আইনে থ্রি সিক্সটি ওয়ানের যে ল আছে সাথে রক্ষা করা যেতে তার বিরুদ্ধে কোনো অ্যাপিল করা যাবে না। আমি ভিডিওটা দেখলাম, দেখার পরে দেখলাম মনে হলো যে না, অ্যাপিল করলেন, এলেন, গেলেন, কোথায় গেলেন, চলে গেলেন, ব্যাস এইটুকু। এইটুকুর মধ্যে দিয়ে
এই ফুটেজে কি কিছু প্রমাণিত হচ্ছে?
ফুটেজ থেকে প্রমাণিত তো প্রমাণিত তো কিছুই মনে হয় না। যেমন আর পাঁচটা মানুষ, যেমন আর পাঁচজন কর্মচারী যেমন আসে, ঠিক সেরকম তার গতিবিধি ছিল। তিনি যেমন বিভিন্ন অফিসাররা যেমন আসেন, ঠিক সেইভাবে তার ছিল। তার যে মুভমেন্ট, যে একটা কোনো কিছু ঘটনা ঘটলে তার একটা ওভার মুভমেন্ট হয়, যে মুভমেন্টের জন্য আমরা মনে করি। তারপর তাছাড়া বাড়িতে বা কোনো জায়গাতে কোনো ঘটনা ঘটলে একটা বিমর্ষ হয়, পাঁচটা তার সঙ্গে লোক থাকে, বিভিন্ন জনকে বলবে, সেরকম কোনো মনে হলো না। আর পাঁচটা সরকারি আধিকারিক যারা রাজভবনের আধিকারিক, তাদের যাওয়া আসা যেমন ছিল ঠিক সেইভাবেই তাকেও মনে হয়েছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে ইনি আছে, হ্যাঁ এলেন, জানলাম যে এই ইনি হচ্ছেন সেই অভিযোগকারিনী। তা ব্যাস, এটা
আপনার পুরো নাম আর ডেজিগনেশন একটু দিন।
আমার পরিচয় doctor Tusharkanti Banerjee, Raniganj girls college. পেশাগতভাবে অধ্যাপনা করি এবং আমি লেখক, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছি বিভিন্ন। আমি বাই এডিসিকে আমি মেসেজ করেছি, আমি এটা দেখে এডিসি আমাকে ইনভাইট করেছেন, মানে আসার অনুমতি দিয়েছেন, আমি এসেছি।